তো সাদেক মিয়া তো আমাকে জায়গা দেয় দিছে, আমাকে দিছে হাউজিং আলাদা।
হাউজিং দিছিল।
হ্যাঁ, হাউজিং আলাদা আমাকে জায়গা দিছে যে হুন্নার কি করবো আমাকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি দাঁড়িয়ে আছি সাদিক এগ্রো, আর সাদিক এগ্রোর সাথে সাথে আরো নিরীহ মানুষ কিন্তু ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এই খালার ঘর পড়েছিল, সোজা কথা বড় গাছ কাটতে যেয়ে তার নিচে পড়ে যে আগাছা ছিল সেগুলো শেষ।
জি
বড় গাছের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হবে না তেমন, কিন্তু আগাছা মরে শেষ। নানি, এই সাদিক এগ্রোর সাথে পাশাপাশি ঘর ছিল, কোন জায়গায় ছিল ঘর?
হ্যাঁ, এই যে এটি সব আমাদের ঘর ছিল।
এই যেগুলা সব ঘর ছিল।
হুম হুম হ্যাঁ, আমরা এনে সতেরো বছর ধরে।
কত বছর ধরে আছিলেন এই জায়গায়? সতেরো বছর ধরে এখানে ছিলেন।
জি
এই সতেরো বছর কারো চোখে পড়ে নাই?
না,
আচ্ছা, কার জন্য চোখে পড়লো না নি?
অন কার জন্য চোখে বললো অন কেমন কমু, সাদেক খানে আমাকে শত্রু না, আর অমুক আমাকে শত্রু নন। আমাকে ঈদের আগে নোটিশ দিছিল কমিশনে, লোক দিয়া পাঠাইছে পাঠাইছে আর আমাকে নোটিশ দিছে।
আচ্ছা আচ্ছা,
তা আমরা বেশি গুরুত্ব কইনি, কই এত বছর ধরে থাকতে আসি কোনো জায়গা তো কোনো অভিযোগ আমাকে।
সাদিক এগ্রো ক্ষমতাশীল ব্যক্তি পাশে আছে, সমস্যা নেই।
হ্যাঁ না, সাদেক নিয়ে দেয়া হ্যাঁ করে দিয়ে আমরা কি করবো, হ্যাঁ করে দিয়ে আমরা কি করবো? তো সাদেক মিয়া তো আমাকে জায়গা দেয় দিছে, আমাকে দিছে হাউজিং আলাদা।
হাউজিং দিছিল,
হ্যাঁ, হাউজিং আলাদা আমাকে জায়গা দিছে। যে শুনতে এটা খাল ছিল, খাল ছিল, খাল ছিল, এই ভরতে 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 বাড়ি ঘর হয়ে গেছে, বাড়ি ঘর হয়ে গেছে।
হুম,
আমরা ওই যে খালের ওই যে পাশে আসিলাম, শুনছি মালিকানা জায়গা পলট পলট হাউজিং আলাদা কইছে।
জায়গা, আচ্ছা,
সতেরো আঠারো বছর ধরে আমরা এই জায়গায় থাকতেছি, আমরা মালিক টালিক দেইনি, দেয় না না
দেখেন নাই। হঠাৎ করে যে সাদিক এগ্রোর সাথে আপনাদেরকে বাইরে ফেলাই দিল কেন? আপনারা বলেন না আমাদের সাদিক এগ্রোর সাথে তো আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ বলছি না, বলছে না, বলছি যে এরা হচ্ছে কোটি কোটি টাকার মালিক, আমরা হচ্ছি অস্থি বস্তি দেন না, আমরা অস্থি বস্তি, আমরা মাংনা জায়গা থাকতে আসি থাকতে আসি।
পরে কি বলে তারা?
মানে হ্যাঁ লাগে আমগুলো কি
মানে আপনি কি মনে করেন যে সাদিক এগ্রোর জন্য এত কিছু হয়ে গেল?
অন হুন তো আসি মানুষ তো এই যে ছাগল না কি বেচে বলে হ্যাঁ লেগিয়া কে কিব
ছাগল বেচছে মানে বুঝলাম না।
ছাগল বেচে বলে পনেরো লাখ না কত টাকা।
পনেরো লাখ মানে পনেরো লাখ টাকা ছাগল বাংলাদেশে আছে?
হ হে লেভেলে কেমনি মানে হে গ্যামজাম লাগিয়া নেই সাদিক খানের তো ভাঙছে ভাঙছে। আমাকে গরিব অসহায় মানুষ, কেউ স্বামী নেই স্বামী নেই, বাচ্চা নাই, একা খাই আমরা ঘর ভাড়া দিয়ে। আমগুলোর মানুষের সম্ভব কারণ আমরা ছয় সাত হাজার টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে খাও।
কামান কয় টাকা? ছয় সাত হাজার টাকা ঘর ভাড়া যাইতে।
এই তো ঘর ভাড়া। হ্যাঁ অন আসি এই রুডি এই আরিন্দা বারিন্দা আর কই থাক।
এখন কই আছেন আপনারা? মানে বিভিন্ন জায়গার ভিতরে আছেন আর কি না?
হ হ
এই যে সাদিক এগ্রো যে এত বড় বড় গরুগুলো পালতো, গরুগুলো দেখছেন না?
গরু ফাল তো দেখতাম তো
ওখানে কাজ টাজ করতেন
না। এরা আমরা আমরা কাজ করুন কি লেগে? হ্যাঁ হ্যাঁ কত কাজের লোক আছে।
না? এখানে এখানে তো অনেক খামারে কাজ করছে, তা আপনার তো অধিকার আছে যে পাশাপাশি বাড়ি আমি খামারে কাজ করতে পারবো।
না
আপনাকে নেয় না কোনো সময়?
না
নেয় নাই না? আপনার গেছেন কোনো সময়?
না।
যান নাই না? তাহলে এখন আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই সাদিক এগ্রোর জন্যই আমাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেল।
না না না, এটা এটা হ্যাঁ লেগে কোনো সমস্যা সরকারি জায়গা,
হ্যাঁ না এরকম কি লেগে বেড়া বেড়া কি আমাকে করে ভাঙতে কইছে সরকারি?
সরকারি জায়গা?
জি
সরকারি জায়গা এরা রয়েছে
ও সরকারি জায়গা ছিল না?
হ্যাঁ।
ও, আমরা নানির মুখ থেকে অনেক কথা শুনলাম। তো তখন
সাদেক মিয়া এবারে ব্যবসা করতে,
বেড়া আমাকে ক্ষতি করছে মিশা তো কম কি আর। হ্যাঁ আমাকে তুমি দশ টাকা কোনো সময় উপকার করছে
এবারে আর উপকার করতে।
যে ছাগলটার লেগে ছাগলটা দেখছিলেন?
না। হ্যাঁ ওই যে হুনতে আছি ছাগলই দেয়নি।
ছাগলই
এই যে এত ফারঙ্গে গরু মরু বেচে ঈদের মধ্যে আমরা ফুকিও দেইনি বাবা।
পনেরো টাকার ছাগলে খেলে কোটি টাকার বাগান। হ্যাঁ, যাই হোক, আমরা দোয়া করি যে সমস্ত সাদিক এগ্রোর পাশাপাশি ঘর বাড়িগুলো ভেঙেছে, আসলে ওগুলো ভাঙার কথা না।
হ্যাঁ আল্লাহ পাকে জানে। হ্যাঁ
তারপর দেখা গেছে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন। হ্যাঁ, ঠিক আছে। আবার মানুষ কিন্তু সবসময় এক পজিশন থাকে না, হয়তো আজকে ঘর ভাঙছে আবার ঘর হবে, ঠিক আছে।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, এই অসহায় মানুষদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে।
হ্যাঁ
আমরা আবার এসে যদি যেদিন আসবো দেখতে পারবো যে আপনার একটা ঘর হয়েছে, একটা থাকার জায়গা হয়েছে, ঠিক আছে। আর যেটা দিচ্ছে ওটা দেওয়া যাক, কিছু একটু বাজার খায় না, মন চাইলে দোয়া করেন, নাহলে একটু বড় দোয়া করেন, সমস্যা নেই।
হ্যাঁ যাও যাও।